হযরতে জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দারুণ বলেছেন। সেই কারণে আমি বলছি, এই আয়াতগুলার ব্যাখ্যা মুহসিন কিভাবে হবেন, মুহসিন কারা আমরা জানি, কিন্তু মুহসিন কিভাবে হব, মুহসিনদের মধ্যে শামিল কেমনে হব, এই প্রশ্নের উত্তর আল্লাহর ওলিরা ছাড়া, খানেকা ছাড়া কোনো জায়গার মধ্যে দেওয়া হয় না। আল্লাহর ওলিরা ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দেন? এমনিতে আমরা বলি না মুত্তাকি মুত্তাকি। এখন প্রশ্ন হচ্ছে, আমি জানি মুত্তাকি কাকে বলে, কিন্তু আমি মুত্তাকি কিভাবে হব, মুত্তাকিনদের কাতারে শামিল কিভাবে হব, এই স্পেসিফিক এই প্রশ্নের উত্তর আল্লাহর ওলিদের দরবার ছাড়া আপনি কোথাও পাবেন না। সেই কারণে ইমাম গাজালির মতো ব্যক্তি, যখন ইমাম গাজালির রাজ চলছিল বাগদাদের মধ্যে, পুরা মুসলিম ওয়ার্ল্ডের মধ্যে ইমাম গাজালি ছড়িয়ে গেছে, সেই সময় অত্যন্ত অল্প বয়স ইমাম গাজালি, হঠাৎ করে ইমাম গাজালির এই খুশু এবং খুদুর কারণে নামাজে দাঁড়ান, ইমাম গাজালি অন্ধকার দেখেন, অন্ধকার দেখেন, নামাজের মধ্যে সেই জোক আসে না, সেই খুশু এবং খুদু আসে না। এটা ইমাম গাজালিকে পাগলের মতো করে দেয়। ইমাম গাজালি এদিক ছুটে বেড়ায়, ওদিক ছুটে বেড়ায়, উনি কখনো দর্শন শাস্ত্রের দিকে যায়, কখনো শরীয়তের কিতাবের মধ্যে যান, কোনো জায়গার মধ্যে উনি মাসআলার সমাধান খুঁজে পান না। মানে এমন নামাজ যেই নামাজের মধ্যে আমার কোনো পর্দা থাকবে না, আমি চোখ বন্ধ করলে তাজাল্লিয়াতে খুদাবন্দি আমার নজরে আসবে, আমি যখন রুকুতে যাব রুকুর জৌক থাকবে, সিজদাতে গেলে সিজদার জৌক থাকবে, আমার ভিতরে অন্তর নরম হবে, আমার চোখ দিয়ে পানি বের হবে, তাজাল্লিয়াতে খুদাবন্দির ওই জৌকের মধ্যে আমার নামাজ শেষ হবে। এই আন্দাজ ইমাম গাজালির যখন মিস হচ্ছে, ইমাম গাজালি, লম্বা কথা আমি সংক্ষিপ্তের জন্য বলছি, ইমাম গাজালি বলছেন সকল কিতাব খুলে দেখলাম, কোন কিতাবের মধ্যে আমার প্রশ্নের উত্তর পাই নাই। আমার প্রশ্নের উত্তর পেয়েছি যখন আমি ইমাম তুসির লুমা খুলেছি, আমি লুমার মধ্যে পেলাম যে নামাজ কিভাবে পড়তে হয়, নামাজের মধ্যে জৌক কেমনে আসে, সিজদার মধ্যে জৌক কেমনে আসে, তাজাল্লিয়াতে খুদাবন্দির মধ্যে গুম কিভাবে হয়ে যেতে হয়, নামাজের মধ্যে খুশু এবং খুদু কিভাবে আসে, তাকওয়া পরহেজগারির পানি অন্তরের ওই উঠানকে আলোকিত কিভাবে করে, এই তাবৎ বিষয়গুলা আমি পেয়েছি ওই ইমাম তুসির লুমার মধ্যে পেয়েছি। উলামায়ে কেরাম এর পূর্ববর্তী যুগে বিশির আল হাফির কিতাবের মধ্যে, জুনাইদ বুগদাদির কাছে, বায়েজিদ বিস্তামি রহমতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহিম ফিদ দারাইনি আমিন, ওনাদের কিতাবের মধ্যে আমরা এই বিষয়গুলা পেয়েছি। সেই কারণে পৃথিবীর বুকে কোন আলেম, আমি যেহেতু এই বিষয় আমার আকীদা, আমার বিষয় ইলমুত তাসাউফ মোটামুটি আমার একটা এরিয়ার জায়গা, আমার area of my study, এলমে তাসাউফের ইতিহাসের মধ্যে যাকে আমরা অনেক উগ্র হিসেবে জানি ইবনে তাইমিয়া, উনি পর্যন্ত ইলমুত তাসাউফকে অস্বীকার করার দুঃসাহস দেখাইতে পারেন না। বরং হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের হাইটের সামনে মাথা ঝুঁকাই দিতে বাধ্য হয়েছে এবং হুজুর গৌসুল আজমের কারামত বর্ণনা করতে বাধ্য হয়েছে, কাশফের কথাগুলো বলতে বাধ্য হয়েছে ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া তাসাউফকে কোরআনের দলিল, কোরআনের আয়াত দিয়ে, চারটা কোরআনের আয়াত দিয়ে তাসাউফকে এস্টাবলিশ করেছে। কেন? কারণ সুফিয়া ইকরাম যারা আল্লাহর ওলি ছিলেন, তারা জাহেরান এবং বাতেনান, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমাতের সত্যিকার অর্থে ধারক এবং বাহক ছিলেন। জাহের এবং বাতেনে আমার নবী কেমন ছিলেন, কোন ব্যক্তি যদি লিখতে চান, ইমাম গাজালিকে দাঁড় করিয়ে দেন, জাহের এবং বাতেন দেখে দেখে আপনি আমার নবীর জাহের বাতেন লিখতে পারবেন।